আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব ময়মনসিংহ সিভিল সার্জনে কীভাবে আবেদন করতে হয়। তো আপনারা জানেন ময়মনসিংহ সিভিল সার্জনে সার্জনে তিনশো একষট্টি পদের বিশাল সার্কুলার ছাড়া হয়েছে। তো এখানে শুধু ময়মনসিংহ জেলার মানুষ আবেদন করতে পারবেন। এখানে স্বাস্থ্য সহকারী পদে দুশো একত্রিশটি পদে নিয়োগ দেবে, এইচএসসি পাস আপনারা আবেদন করতে পারবেন। তো এই পদে আপনারা কীভাবে আবেদন করবেন সেটা আজকে সম্পূর্ণ দেখাবো। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এখানে আবেদনের লিঙ্কটা দেওয়া আছে, দেখুন C S Mymensingh dot Teletalk dot com dot B D, এই লিঙ্কে ঢুকে আমাদেরকে আবেদন করতে হবে। তো আমি সম্পূর্ণ আবেদনটি দেখিয়ে দিচ্ছি, এভাবে আবেদন করতে পারবেন। আর যারা আবেদন করতে পারেন না তারা চাইলে আমাদের কাছ থেকে আবেদন করে নিতে পারেন। আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। তো প্রথমে আমরা একটা ব্রাউজার ওপেন করব। ব্রাউজারে গিয়ে টাইপ করব C S Mymensingh dot Teletalk dot com dot B D. তো আমরা যে আমরা এখানে একটা ব্রাউজারে আসলাম। ব্রাউজারে আমরা টাইপ করব C S Mymensingh C S Mymen Mymensingh dot T E L E tele T A dot com dot B D, এই লিঙ্কটা এখানে লিখে আমরা এন্টার দেব। তারপরে আমাদের এই পেজটা এখানে ওপেন হবে, যে সিভিল সার্জন অফিস ময়মনসিংহ। তো যদি আপনারা সার্কুলার দেখতে চান এখানে ক্লিক করবেন, তাহলে আপনাদের সার্কুলারটা ওপেন হবে। ঠিক আছে, এখানে সার্কুলারটা ওপেন হবে। সম্পূর্ণ সার্কুলার যারা দেখতে চান এখান থেকে দেখে নিতে পারেন। এখানে একটু লোড হবে, সম্পূর্ণ সার্কুলার এখানে আপনারা দেখে নিতে পারেন। যেহেতু সার্কুলারের ভিডিওটা আমরা আগে দিয়ে দিচ্ছি, ওটা দেখে নিতে পারেন বা এখান থেকেও দেখে নিতে পারেন। আমরা এখন সার্কুলারটা আমরা দেখাচ্ছি না, আমরা এখন আবেদনটা। তো আবেদন করার জন্য অ্যাপ্লাই নাওতে কি ক্লিক করুন। এখানে দেওয়া আছে আবেদনের শেষ তারিখ আঠাশে মে। তো এখানে অ্যাপ্লাই ফর্মে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে পদের সংখ্যাগুলো আসবে। তো আপনি যেই পদে করতে চান ওটাতে ক্লিক করবেন। আমরা স্বাস্থ্য সহকারী পদে এখানে দিচ্ছি, স্বাস্থ্য সহকারী এখানে ক্লিক করে দেবেন। এখানে নো দিয়ে নেক্সটে দিবেন, তাহলে এই পেজটা ওপেন হবে। এখানে প্রয়োজনীয় তথ্যগুলো দিতে হবে। যেই অংশটুকু লাল হয়ে আছে এগুলা সবুজ হতে হবে, ঠিক আছে। তাইলে এখানে আমরা আস্তে আস্তে সবগুলো দেখাচ্ছি, এটা আপনারা ধৈর্য ধরে দেখতে থাকুন। তো প্রথমে দিতে হবে আবেদনকারীর নাম, আবেদনকারীর নাম, পিতার নাম, তারপরে মাতার নাম, তারপরে এই নামগুলো আবার এখানে বাংলায় দিতে হবে। দেখুন এখানে দেওয়া আছে আবেদনকারীর নাম, এটাকে এখানে ইংরেজিতে দিবেন, এখানে বাংলায় দিবেন। বাংলায় দিয়ে দিচ্ছি। পিতার নাম, মাতার নাম, তো এগুলো অবশ্যই বানানগুলো ঠিক করে দেখে দিবেন যে সবগুলো বানান ঠিক আছে কিনা। আপনার এসএসসি সার্টিফিকেট অনুযায়ী এটা দিতে হবে, সবগুলো ভালো করে মিলিয়ে দেখে নেবেন। এখানে আপনার জন্ম তারিখ দিতে হবে, জন্ম তারিখের আগে মাস দিতে হবে, তারপরে তারিখ দিতে হবে। হুম, জন্ম তারিখ মাস দিয়ে দিলাম। তারপরে সেখানে ধর্ম, ধর্ম ইসলাম দিবেন। তারপরে এটা হচ্ছে জেন্ডার, ছেলে না মেয়ে, ছেলে মেল দিবেন, মেয়ে হলে মেল দিবেন। তারপর এখানে ন্যাশনাল আইডি, ন্যাশনাল আইডি থাকলে ইয়েস দিবেন, না থাকলে এখানে নো দিবেন। তো আমি ইয়েস দিচ্ছি, এস এখানে ন্যাশনাল আইডি নাম্বারটা লিখে দিতে হবে, আমি লিখে দিলাম। তারপরে birth registration no, passport no, marital merit হলে মেরিট দিবেন, আর সিঙ্গেল হলে সিঙ্গেল দিবেন, আর মেরিট হলে এখানে স্বামীর নাম বা স্ত্রীর নাম লিখে দিতে হবে। ঠিক আছে, আমি সিঙ্গেল দিচ্ছি। তারপর এখানে মোবাইল নাম্বার দিবেন, মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম। তারপর এখানে একটা ইমেল নাম্বার দিতে হবে, ইমেল নাম্বারটা এখানে দিয়ে দিলাম। তারপর এখানে যদি কোটা থাকে কোটা দিবেন, না থাকলে দোনোটা নো দিয়ে দিবেন। তো আমাদের এই উপরের অংশটা দেখুন সব কিছু সবুজ হয়ে গেছে, আর নিচের অংশটুকু লাল হয়ে রয়েছে। এই লাল অংশটুকু আমাদের সবুজ করতে হবে। তো এখানে কেয়ার অফ, কেয়ার অফ অনেকে ফাদার নেম, ফাদার নেম দিবেন, বাবা জীবিত না থাকলে মায়ের নাম বা ভাইয়ের নামও দিতে পারেন। এখানে গ্রামের নাম দিবেন, গ্রামের নাম আপনার জেলা, আপনি যেই জেলা থেকে করবেন। এখানে আপনি যেহেতু ময়মনসিংহ জেলা, আপনার বর্তমান ঠিকানা যেটি হোক স্থায়ী ঠিকানা অবশ্যই ময়মনসিংহ হতে হবে, ঠিক আছে। তাহলে ময়মনসিংহ দিলাম, এখানে ময়মনসিংহ। তারপরে এখানে আছে ভালুকা, যে থানা, থানা থেকে এখানে দিলাম কাঠালি পোস্ট অফিস, পোস্ট অফিসটা এখানে দিয়ে দিলাম। আর এখানে এখানে সেমিটিভ দিবেন। হ্যাঁ, অনেকের আপনাদের এই সমস্যাটা হবে যে এখানে ইউনিয়ন আর ওয়ার্ডের নাম্বার আসে না, ইউনিয়নের নাম আসে না। এটা অনেকেই আমাদেরকে কমেন্ট করেন যে এখানে ইউনিয়নের নাম আসে না। অনেকেই এভাবে এরকমভাবে যদি আপনি ঠিকানা দেওয়ার পরে এখানে ইউনিয়নের নাম আসে না, অনেকেই টেনশনে পড়ে যান, এ হয়ে যায় যে ইউনিয়নের নাম আসতেছে না কেন। তো এটা কোনো সমস্যা নেই, এই সমাধানটা আমরা দেখিয়ে দেব। তো এটা না আসলে এখানে কি করবেন, এই থানাটা একটু এই টিক চিহ্নটা তুলে দিবেন, তুলে এখানে থানাটা পাল্টিয়ে দিবেন। যেমন ধরেন নান্দাইল দিলেন, নান্দাইল দেওয়ার পরে আবার আপনার যেটা ছিল ভালুকা বা যেই থানা ছিল ওইটা দিয়ে দিবেন, একটু চেঞ্জ করে দিবেন, তাইলে এখানে ইউনিয়নের নামটা আসবে, ঠিক আছে। এখানে আমি দিয়ে দিলাম হবির বাড়ি, ইউনিয়ন হচ্ছে হবির বাড়ি, ওয়ার্ড নং হচ্ছে তিন। তো আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে এটা কেন আসে না। যদি ইউনিয়নের নাম না আসে এখান থেকে টিক চিহ্নটা তুলে দিবেন, তুলে তুলে থানাটা পাল্টিয়ে দিবেন, পাল্টিয়ে দিলেই পাল্টিয়ে আবার ওটা দিয়ে দিবেন, তাইলে এখানে ইউনিয়নের নামটা আসবে।
তাহলে আমাদের হয়ে গেল এখানে। আর এখানে এসএসসি এইচএসসি তথ্য দিতে হবে। তাহলে এসএসসি এসএসসি তারপরে বোর্ড হচ্ছে ঢাকা, তারপর হচ্ছে গ্রুপ হচ্ছে humanities, three point zero zero, passing year হচ্ছে আঠারো, রোল নাম্বারটা এখানে দিয়ে দিবেন, অবশ্যই ভুল যেন না হয়। এখানে এইচএসসি দিবেন, ঢাকা, আপনার যে বোর্ড ওই বোর্ড দিবেন। তারপর এখানে রোল নাম্বার, তারপর এখানে গ্রুপ দিবেন, আপনি যে গ্রুপ থেকে পাশ করেছেন। তারপরে এখানে রেজাল্ট দিবেন, তারপর এখানে পাসিং ইয়ার দিবেন, ঠিক আছে। তো এখানে দেখুন সবগুলা ঘর আমাদের সবুজ হয়ে গেছে, মানে সবগুলা তথ্য আমাদের দেওয়া হয়েছে। তো দেওয়ার পরে আপনি আবার ভালো করে সব কিছু চেক করবেন যে কোনো ভুল হয়েছে কিনা। ভুল হলে কিন্তু আপনার আবেদনটা সমস্যা হবে চাকরি পেতে। তো ভালো করে চেক করবেন যে কোনো ভুল হয়েছে কিনা। তো আপনি যদি অনার্স পাস হন, এখান থেকে ক্লিক করে অনার্সের তথ্যগুলো দিতে পারেন। তো আমি অনার্সটা দিয়েও দেখিয়ে দিচ্ছি, যারা অনার্স দিতে চান এখানে দিবেন। তো এইখানে টিকটা থাকবেন, এখানে টিক দিবেন, টিক দিয়ে এখানে দিবেন অনার্স। তারপরে আপনার ইউনিভার্সিটি ন্যাশনাল হলে ন্যাশনাল দিবেন, অন্য যেটা হয় যেটা পাসিং ইয়ার যত সালে পাশ করছেন ওটা দিবেন। হুম, এইটা এখানে দিবেন চব্বিশ বা যত সালে পাশ করেছেন ওইটা। তারপরে এখানে আপনার সাবজেক্ট দিবেন, যে সাবজেক্ট, তারপরে রেজাল্ট, তারপর হচ্ছে কত বছরের কোর্স, চার বছরের কোর্স। তো এটাও আবার একইভাবে মাস্টার্সও চাইলে দিতে পারেন। তো আমি মাস্টার্স আর দিচ্ছি না। তো এই সবগুলো আমাদের হয়ে গেল। তারপরে এখানে এইটা দেখে দেখে এখানে লিখবেন, এই ছবিটা দেখে দেখে লিখবেন W R seven R X nine. বড় হাতের ছোট হাতের কোনো সমস্যা হবে না, এটা দেখে দেখে শুধু এখানে লিখবেন। আর এখানে টিক দিয়ে এখানে সাবমিট করে দিবেন। সাবমিট করে দিলে এখানে সব তথ্যগুলো দেখাবে। এখানে আপনি দেখে নেবেন যে কোনো ভুল আছে কিনা, ভুল থাকলে আবার আপনি চেঞ্জ করতে পারবেন। এইখানে ক্লিক নিডেড চেঞ্জ এখানে দিলে আপনি আবার আগের পেজে চলে যেতে পারবেন এবং এখান থেকে আপনি এটা চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। তো ভালো করে চেক করে দেখে নেবেন যে কোনো ভুল আছে কিনা, বানানে টানানে কোনো ভুল আছে কিনা। তারপর এখান থেকে আপনার ছবি দিতে হবে, ছবিটা হতে হবে তিনশো গুণ তিনশো পিক্সেল। তো ছবিটা এখন আমি দিয়ে দিচ্ছি। তারপর এখানে স্বাক্ষর দিতে হবে, স্বাক্ষরটাও দিয়ে দিচ্ছি।
স্বাক্ষরটা দিয়ে দিলাম। স্বাক্ষরটা দেওয়ার পরে এখানে এটাতে ক্লিক করে এখানে সাবমিট করে দেবেন। তো এটা দিলে আবেদনটি কমপ্লিট হয়ে গেল। তো এইভাবে আপনারা ঘরে বসে আবেদন করে নিতে পারেন নিজে নিজে। আর যারা মনে করেন যে নিজে নিজে করতে পারছেন না বা অনেক দূরে দোকানে গিয়ে করতে হয়, নিজের অনেক অনেকে অনেকে নিজে নিজে করতে পারেন না, নেটওয়ার্ক সমস্যা বা কম্পিউটার থাকে না, তারা দোকানে গিয়ে করেন। তারা চাইলে আমাদের কাছ থেকে করে নিতে পারেন। আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আর এখানে এটা আবেদন হয়ে গেলে এখান থেকে ডাউনলোড করে রেখে দেবেন। তাইলে ডাউনলোড আমাদের আবেদনটি হয়ে গেল। তারপরে আমাদের এই এইটা দেখে দেখে আমাদের এস এম এস পাঠাতে হবে। তো এস এম এসের ভিডিওটা আমরা পরবর্তীতে দিয়ে দিব। এস এম এসটা কীভাবে পাঠাবেন এই ময়মনসিংহ সিভিল সার্জনে, তার ভিডিওটা আমরা পরের পর্বে দিয়ে দিব। তার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে আগামী পর্বে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।